পার্টি করছে দুলাভাই আমাদের ভয়তেছে আমি আশা করতেছি হয়তো বা আগামী সানডে আমাগুলো ছোট ভাই সবাই দুলা ভাই জামা কাপড় কিনে দেবো নমস্কার না কোন আপনারা সিলিকন আবার একটা শেপ কেক নিতে বলসো নামটা ডালিন হ্যাপি বার্থডে টু ইউ আই লাভ ইউ লিটল বয় ইরেসবিন ভিডিও আজকে আমরা দুলাভাই बर्थडे আপনারা সবাই